প্রিয় দর্শক, প্রিয় কৃষির পক্ষ থেকে আমি প্রদীপ কান্তি রায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এসেছি নীলফামারী জেলার লক্ষীসাব ইউনিয়নে, অর্থাৎ নীলফামারী জেলার সদরে বলে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তামাক লাগাচ্ছেন একজন চাষি। তো আমরা এখন জানবো যে তামাকের বিভিন্ন তথ্য আমরা ওনার কাছে জানতে চাবো। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
দাদা, আমি জানতে চাচ্ছিলাম যে এই যে আপনি তামাক লাগাচ্ছেন বর্তমানে, এই তামাকটা কোন মাসে লাগাতে হয়?
এটা অঘ্রাণ মাসে শুরু করছি, কুলির উপর নির্ভর। কার্তিক মাসে গাড়ি ধরছে কেউ কেউ অঘ্রাণ মাসে।
আচ্ছা
তো এখন যেটা গাড়িছি অঘ্রাণ মাসের 5-7 তারিখ 10 তারিখ, এই তামাকটা মনে করো ফাল্গুন মাসের মানে অর্ধেক দিন 20 তারিখ পর্যন্ত কাটা শুরু হবে।
আচ্ছা, এই তামাক সাধারণত কয় মাস পর হয়, অর্থাৎ কি মাসে কাটবেন?
এটা তো এই ফাল্গুন মাসে কাটবো।
ফাল্গুন মাসে কাটবেন। এক বিঘা জমিতে কতটুক চারা লাগে, তামাক চারা লাগে?
হ্যাঁ, 4000 চারা লাগে।
4000 চারা লাগে। আপনার ডিস্টেন্স কতটুক থেকে কতটুক আপনি লাগাচ্ছেন? মানে এক গাছ থেকে আরেক গাছ কয় হাত?
এইটা লাগাচ্ছি 5 পোয়া, 5 পোয়া আর কি।
5 পা বলে, তার মানে এক হাতের এক ভাগ একটু বেশি নাকি?
হ্যাঁ, এক হাত 5 আঙ্গুল।
আচ্ছা, আপনি শুরুতে কতটুক সার দিচ্ছেন?
শুরুতে 2 মণ
2 মণ বিঘা প্রতি, অর্থাৎ 30 শতকে নাকি?
30 শতকে।
30 শতকে। এরপরে আর কতটুকু সার লাগবে?
এরপরে আরও 2 মণ লাগবে।
আরও 2 মণ লাগবে।
হ্যাঁ,
তো আপনার এই সম্পূর্ণ টোটাল খরচ কত হয় এক বিঘা জমিতে?
টোটাল খরচ 10 হইতে 11 হাজার।
10 হতে 11 হাজার। এক বিঘা জমিতে আপনার কত মণ তামাক হয়?
হ্যাঁ, তামাক হয় 8 মনও হয়, 9 মনও হয় এবং 10 মনও হয়।
আচ্ছা, 8, 9, 10 মণ, যে মানে তামাকের উপর নির্ভর করে।
শুকি বেচাইলে 8 মণ হবে।
আচ্ছা, তা তামাক সাধারণত গত বছর আপনারা কত টাকা রেট পেয়েছিলেন?
5 বিঘায় 80,000 পর্যন্ত পাচ্ছে।
বিঘায় 80,000 পর্যন্ত। তাহলে তো আপনাদের ভালো একটা প্রফিট থাকে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তামাকের কোনো কি রোগ আছে?
তামাকে রোগ আসে,
কীরকম রোগ আসে?
এই জৈন আসে, কোকড়া জৈন আসে, একটা সাদা জৈন আছে, ওটা জৈন ওই গুড়ের শিপা খেয়া খেয়া পরে পাত খসে যায়।
আচ্ছা, ওই তামাকের ওই জয়েন্টটা যে বললেন আপনি, ওই জোনটাতে কি কোনো কি কি ওষুধ ব্যবহার করেন সেটা কি মনে আছে আপনার নাম?
ওটার ঔষধ তো তামাকে তো ওষুধ বেশি ব্যবহার করি না, ওই গাড়ার সময় মনে করো ওই বিষ দেই আর কি, পোকার ঔষধ, পোকা মারার ঔষধ।
আচ্ছা, পোকা ওষুধ বললে দোকানে গেলে দিয়ে দিয়ে দেয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলা যে সার যে দিচ্ছেন এগুলা কি কালো কালো দেখতেছি, তার সাথে কি মিক্সার করছেন এগুলো?
এগুলো আছে খালি গোবর আছে আর সার, এই এগুলো
আচ্ছা, গোবর আর সারের মধ্যে আপনারা মিক্সার করছেন নাকি?
মিক্সার করছি।
দর্শক, আপনারা যারা আমার প্রিয় কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও কোনো এক নতুন জায়গায়। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।